ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক স্যার তোমার চোখ বলে দিচ্ছে তুমি মিথ্যে বলছো ইয়োর আইস সাজেস্ট দ্যাট ইউ আর মুখমন্ডল বলে দিচ্ছে তুমি মিথ্যে বলছো ইউর ফেস সাজেস্টেস দ্যাট ইউ আর লাইং তোমার কথা বলে দিচ্ছে তুমি সৎ Your words suggest that you are honest. এই এভিডেন্সগুলো বলে দিচ্ছে তুমি অপরাধী These এভিডেন্সেস সাজেস্ট দ্যাট ইউ আর গিলটি এই রিপোর্টটা বলে দিচ্ছে তুমি অসুস্থ ছিলে না. দিস রিপোর্ট সাজেস্ট দ্যাট ইউ ওয়ারেন্ট ইল নেক্সট এইভাবে আমার মান সম্মানের বারোটা বাজিও না ডোন্ট টার্নিশ মাই ইমেজ লাইক দিস এইভাবে তোমার বাবার মান সম্মানের বারোটা বাজিও না ডোন্ট টার্নিশ ইওর ফাদার্স ইমেজ লাইক দিস নেক্সট আমি আদৌ সেই রকম ছেলে নই আই এম নট দ্যাট কাইন্ড অফ বয় অ্যাট অল সে আদৌ ওই রকমের মেয়ে নয় শি ইজ নট দ্যাট কাইন্ড অফ গার্ল অ্যাট অল